কি অবস্থা মামা? এশিয়ার সেরা দ্বিতীয় দল কিন্তু বাংলাদেশের কাছে কিন্তু পোদমা রেখে গেছে। তো মামা আফগানিস্তান বাংলাদেশ, যে আফগানিস্তান বাংলাদেশে কোনো প্রকার মূল্যায়ন করে না, তাদের যে ক্যাপ্টেন আছে, অন্যান্য প্লেয়ার আছে, যারা বাংলাদেশকে কোনো প্রকার কোনো পাত্তাই দেয় না বা বাংলাদেশকে তারা কিন্তু হিসাবেই রাখে না, তারা সেই বাংলাদেশের কাছ থেকে কিন্তু বড় আকারে পোদমা রেখে গেছে। অর্থাৎ টি-20 সিরিজে কিন্তু তারা কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে গেছে বাংলাদেশের কাছে তিন তিনটে ম্যাচে। তো এইখানে তারা পাঁচ বিক্রি করে, আমাদের যেরকম ব্যাটিং লাইন, আমাদের যেরকম বোলিং লাইন, তার কথা আছে না খালি কলসি বাজে বেশি, তার আফগানিস্তানের অবস্থা যে সেরকম, নিজেরা পায় না কোনো ভালো ফলে। সেই আফগানিস্তান নাকি তারা নাকি এশিয়ার দ্বিতীয় সেরা বৃহত্তম দল, অর্থাৎ সবথেকে বড় দল, অর্থাৎ ভারত বা তাদের নাকি অবস্থান। তো মামা এখানে কিন্তু রশিদ খানকে কিন্তু সাবান ছাড়া ধুয়ে ফেলেছে এবং আফগানিস্তান টিমটাকে কিন্তু বাংলাদেশ টিম কিন্তু সাবান ছাড়া ধুয়ে ফেলেছে। কারণ হয়েছিল আমাদের যে ব্যাটিং লাইন মামা, ব্যাটিং লাইনের কথা বলতে গেলে সাইফ হাসানের কথা বলতে হবে। সাইফ হাসানের একটা ছক্কা পুরো মন ভরে যায়। এই যে ছক্কাগুলো প্রত্যেকটা ছক্কা, কালকে 7-7টা ছক্কা মারছে, 2-2টা 4 মারছে। তো আপনি সাইফ হাসানের খেলা যারা দেখেন না তারাই মিস করেন, কারণ যে সাইফ হাসান কী ধরনের খেলা দেখাইতে পারে। সাইফ হাসানের প্রত্যেকটা ছক্কা ভাই মন ভরে যায়। আসলে এখানে আগে ছিল তানজিদ হাসান তামিম, তারপরে ছিল পারভেজ হোসেন ইমন। এখন তারা যখন ধরতে পারতেছে না বা তারা যখন রান করতে পারতেছে না, তখন কিন্তু সাইফ হাসান খেলে দিতেছে প্রত্যেকটা ম্যাচ। আমাদের এই ওপেনিং ব্যাটসম্যানের দিক দিয়ে অর্থাৎ ছিল আপনি যদি চিন্তা করেন তানজিদ হাসান তামিম, তারপরে ছিল সাইফ হাসান, এরপরে ছিল ইমন, এরা যদি খেলে এদের প্রত্যেকটা সিক্স কিন্তু মনোমুগ্ধ করবে, আপনাকে কিন্তু পাগল করে দেবে। তো সেরকম কিন্তু সাইফ হাসানের প্রত্যেকটা শট, প্রত্যেকটা ম্যাচ দেখলে আপনার ভালো লাগবে। আমরা বারবার বলি যে কে রান পাক আর না পাক, সাইফ হাসান যেন রান পায়, সাইফ হাসান যেন 50+ রান করে, কারণ তার যে ব্যাটিং গড় বা তার ব্যাটিং যে খেলার ক্যাটাগরি, সে ক্লাসিক্যাল খেলতে পারে, সে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো ধরনের খেলতে পারে। হিট খেলা লাগলে হিট খেলতে পারবে, মাইরে খেলা লাগলে মাইরে খেলবে, ঠেকায় খেলা লাগলে ঠেকায় খেলবে, টেস্ট খেলা লাগলে টেস্ট খেলবে, ওয়ানডে খেলা লাগলে ওয়ানডে খেলবে, মানে সে যে পর্যায়ে যেরকম খেলা লাগবে সেরকমভাবে খেলতে পারে। আর একজন ব্যাটিংয়ের খেলা ক্যাটাগরি দেখলেই বোঝা যায় সে কী ধরনের ব্যাটিং চালাইতে পারে। সে কিন্তু প্রত্যেকটা বল বা প্রত্যেকটা জিনিস দেখে দেখে খেলে, প্রত্যেক চারপাশে কিন্তু বাউন্ডারি দিয়ে কিন্তু খেলতে পারে। আর তার কবজির জোর সম্পর্কে আপনার বলা লাগবে না, তার যদি মাইট দেখেন বা তার যদি ছক্কাগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সে কীরকম ধরনের খেলা দেখাইতে পারে। এর সাথে সাথে আমাদের বলিং লাইনও কিন্তু ভালো হয়েছে। রিশাদ একটু খারাপ করছে, আগের দিনে খারাপ করছে, আশা করি ভালো করে নেবে। বলিং লাইন ভালো করছে, অন্য অন্য ব্যাটাররাও ভালো করছে, ভালো একটা কামব্যাক দেখাতে পারছে, ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে। আফগানিস্তান এশিয়ার সেরা দ্বিতীয় বৃহত্তম টিম, তারা কিন্তু আমাদের কাছে কোনো প্রকার পাত্তা পায় না। তারা কিন্তু বাঘের থাবায় কিন্তু তাদের মুখ টুক থাবড়াই গেছে, অর্থাৎ বাঘের থাবায় কিন্তু তারা পুরো পাগল হয়ে গেছে। তারা কখন যে কী বলে সেইটাই বোঝে না। যেরকম রশিদ খান আমাদের সাকিব আল হাসানকে নিয়ে কথা বলে, মোস্তাফিজুরকে নিয়ে কথা বলে, ওই মানগিরকে তুই বলবো যে মানগিরপুর তুই আমাদের প্লেয়ারগুলো ইতিহাস দেখ, আর তোদের যে প্লেয়ার তাদের ইতিহাস দেখ, ইতিহাসগুলো দেখা তারপর হেড টু হেড মিলেই দেখিস যে কেডা আগানো কেডা কোন দিক দিয়ে। আসলে মুখের কথায় কোনো কিছু হয় না, সব কিছু ডিপেন্ড করে মাঠের পারফরমেন্সের উপর। যেরকম আমাদের মোস্তাফিজ দেখা গেছে, সাকিব আল হাসান দেখা গেছে, বর্তমান যারা আছে তারা দেখাইতেছে। তোরা আমি মনে করি তোরা কোনো প্রকার আমাদের হিসাবে ধরাই উচিত না, কারণ তোদের যে খেলায় ক্যাটাগরি তোদের আমাদের হিসাবে রাখাই উচিত না কোনো প্রকার। আর তুই যে মানগির পোত রশিদ খান, তোরে যেদিন একটা প্লেয়ার একেবারে 20 রান নেবে আমি সেই দিন সব থেকে বড় খুশি হবো। তুই এমন এমন সময় বলে আসিস যখন হচ্ছিল ব্যাটার আউট হয়ে যায়, রানের চাপ থাকে, আর তা নাহলে ব্যাটার আউট হয়ে যাচ্ছে, টপাটপ টপাটপ পরে দিতেছে, তখন হচ্ছে ঠেকান লাগবে, তখন তোর গিয়ে মারতেছে না। তুই যদি শেষ সময় আসিস বা বাংলাদেশে যেরকম কালকের ম্যাচটা গেছে বা বিগত দিনের ম্যাচটা গেছে, শেষে যেরকম রান লাগবে ওইরকম সময় তুই আসিস, তোকে পুরো হাড় বাটা বাটা করে দেবে বাঙালি, বুঝছো? আর মানগিরপুর তুই ফিরে কথাবার্তা ভালোভাবে বলিস, কারণ বাংলাদেশ টিমকে তুই চিনিস না। বাংলাদেশ টিম আমি মনে করি এশিয়ার মধ্যে ভালো টিম। আর তোরা যে বল না এশিয়ার সেরা দ্বিতীয় টিম, তোদেরকে রাখা উচিত এশিয়ার সব থেকে বাইরে, অর্থাৎ ওই হংকং ওমান ওদের বাইরে রাখা উচিত, কারণ তোদের যে খেলায় ক্যাটাগরি তোরা ওদের সাথেই পারবি না, তোরা আমাদের সাথে কী পারবি তাই বল। তো সবসময় একটা কথা বলবো, নিজের পারফরমেন্স দলের পারফরমেন্স উপর ডিপেন্ড করে কথা বলিস, আর নিজেকে বড় বড় দালালি মনে করিস না, কারণ তুই হচ্ছে ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার দালালি করে যাতে তুই আইপিএলের সুযোগ পাস বা ইন্ডিয়ার সকল সুযোগ সুবিধা ভালো পাস। তো সব কিছু বিবেচনা করে খেলা উচিত বা কথা বলা উচিত। বড় বড় কথা বললে হয় না, অর্থাৎ বোকার মতো কথা বলিস যেগুলো তোর মুখেও সাজায় না, এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, তোরা হোয়াইট এসেছো, এটা তো লজ্জা পাওয়া উচিত যে বাংলাদেশ টিমের কাছে তোরা হোয়াইট এসেছো। এর সাথে সাথে আমরা কিন্তু ব্যাক টু ব্যাক সিরিজ জিতে আসতেছি, আমরা এশিয়া কাপে ভালো পারফরমেন্স দেখাতে পারছি। আশা করি তোদের সাথে যে ওয়ান ডে সিরিজটা আছে সেইটাও তোদের একটা কড়া করে মারা দেবো, পিছন মেরে দেবো তোদের বাংলাদেশ টিম আবার তোদের পিছন মেরে দেবে, কারণ আমাদের ওয়ান ডে প্লেয়ার কিন্তু অলরেডি কিন্তু আরব আমিরাতে চলে আসছে। তো আশা করি সেটা 8 তারিখ থেকে শুরু, দেখা যাবে যে তোরা সেখানে ভালো পারফরমেন্স দেখাস না আমরা দেখাস। আশা করি ওই সিরিজটাও তোদেরকে আমরা হারাবো ইনশাল্লাহ।